হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। আপনাদের কাছে কৃপা ভিক্ষা চাইছি ভগবান সম্পর্কে কিছু বলার জন্য। আমরা আজকে ভগবদ্গীতার একটি গুরুত্বপূর্ণ শ্লোক আলোচনা করব। এই শ্লোকটি আসছে অক্ষর ব্রহ্মযোগের পাঁচ নম্বর শ্লোক। এই শ্লোকে ভগবান বলছেন যে অন্তিমকালে যে ভগবানকে স্মরণ করে, ভগবানের ভক্তি করে, সত্যিই কি সে ভগবানের কাছে যায়? এটা আমরা যারা পাঠক অর্থাৎ যারা ভগবানের কথা প্রচার করে তারা বারবার বলে, অন্তিমকালে আমরা যদি ভগবানের কাছে যেতে চাই তাহলে কি করা উচিত, কিভাবে আমরা ভগবানের কাছে যেতে পারি এবং এই কথা কি গীতায় বলা আছে, সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। গীতায় এই বিষয়ে কৃষ্ণ কি বলছেন অক্ষর ব্রহ্মযোগের এই শ্লোকে, সকলে আমার সাথে করজোরে বলো। ভগবান বলছেন, অন্তকালে চ মাম এব শরণমুক্ত কলেবরম য প্রয়তি স মদ্ভাবং জাতি নাস্তত্রং সংশয়। ভগবান বলছেন অন্তকালে অন্তিম সময়ে চ ও মাম আমাকে এব অবশ্যই স্মরণ স্মরণ করেন, মুক্তিয়া ত্যাগ করেন, কলেবরম দেহ য যিনি প্রয়াতি প্রয়াস করেন স তিনি মদ্ভাবম আমার স্বভাব জাতি লাভ করেন, নাস্তি নেই অত্র এখানে সংশয় সন্দেহ। মৃত্যুর সময়ে যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন তিনি তৎক্ষণাৎ আমারই ভাবই প্রাপ্ত হন। ভগবান ভগবদ্গীতায় বলছেন মৃত্যুর সময় অর্থাৎ আমাদের জীবনে সবথেকে উত্তম সময়, সবথেকে কষ্টের, সবথেকে উত্তম, অর্থাৎ উত্তম মানে কি এখানে বলা হচ্ছে জীবনের সবথেকে বিশেষ সময় হচ্ছে মৃত্যুর সময়। এই মৃত্যুর সময়ে যে ব্যক্তি ভগবানকে স্মরণ করে দেহত্যাগ করেন তিনি তৎক্ষণাৎ আমার ভাবই প্রাপ্ত হন। ভগবান বলছেন তিনি তৎক্ষণাৎ আমাকে লাভ করেন, আমার বৈকুণ্ঠকে লাভ করেন, গোলককে লাভ করেন। মৃত্যুকালে যে ব্যক্তি ভগবানকে স্মরণ করেন সে ব্যক্তি অনায়াসে ভগবানকে লাভ করতে পারেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ ভগবান ভগবদ্গীতায় উচ্চস্বরে বলছেন অন্তিমকালে যে ব্যক্তি আমাকে স্মরণ করে দেহত্যাগ করে মৃত্যুর পরে সে ব্যক্তি আমার কাছে গমন করে, এতে কোনো সন্দেহ থাকতে পারে না। আর এটা একমাত্র আমি তাকে উপদেশ দিচ্ছি যে একমাত্র সে আমার কাছে গমন করে, যে মৃত্যুর সময় ভগবানের নাম নামে স্মরণ করে ভগবানকে স্মরণ করে দেহত্যাগ করে। তাৎপর্য দিচ্ছেন প্রভুপাদ, এই শ্লোকে কৃষ্ণ ভাবনামৃতের গুরুত্ব আরোপ করা হয়েছে। কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে দেহত্যাগ করলে তৎক্ষণাৎ ভগবান ধামে প্রবেশ করা যায়। যে ব্যক্তি কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে দেহত্যাগ করে সে তৎক্ষণাৎ ভগবান ধামে প্রবেশ করতে পারে। এবার এটা হওয়া খুব কঠিন, কৃষ্ণ ভক্তিতে ভাবিত হয়ে দেহত্যাগ করাটা খুবই কঠিন ব্যাপার। এই কঠিনটাকে যদি আমরা সহজ করতে চাই আমাদের একটি পথ অবলম্বন করতে হবে। যেমন অঙ্ক খুব কঠিন একটা সাবজেক্ট, একটা বিষয়। যদি প্রতিদিন সেই অঙ্ক আমরা প্র্যাকটিস করি, অভ্যাস করি, সেই অঙ্ক কিন্তু সহজ হয়ে ওঠে। ঠিক সেরকম আমাদের পক্ষে মৃত্যুর সময় ভগবানকে স্মরণ করা খুব কঠিন, কেননা ভগবান কিন্তু সবার কাছে নিজেকে এ প্রকাশিত করেন না। ভগবান কার কাছে নিজেকে প্রকাশিত করেন? যে ভগবানের ভক্ত ভগবান তার কাছে নিজেকে প্রকাশিত করেন। এবার মৃত্যুর সময় ভগবানকে স্মরণ করার যে পন্থা, সেই পন্থা কিন্তু গীতায় উল্লেখ করেছেন ভগবান। যে অভ্যাসের মাধ্যমে প্রতিদিন যে ব্যক্তি ভগবানকে দেখার অভিলাষ করে, ভগবানের কথা শোনার ইচ্ছা করে, ভগবানের নাম কীর্তন করে, এই যে ইচ্ছা অভ্যাস যদি আমাদের থাকে, অন্তিমকালে কিন্তু আমরা ভগবানকে অনায়াসে স্মরণ করতে পারবো। তাই এখানে বলছেন এই শ্লোকে কৃষ্ণ ভাবনামৃতের গুরুত্ব আরোপ করা হয়েছে। কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে দেহত্যাগ করলে তৎক্ষণাৎ ভগবত ধামে প্রবেশ করা যায়। পরমেশ্বর ভগবান সকল শুদ্ধ সত্তার মধ্যে শুদ্ধতম। ভগবান সকল শুদ্ধ তত্ত্বার মধ্যে শুদ্ধ সত্তা কি বলছে? যেমন এই জগতে যা কিছু বস্তু আমরা দেখছি, যেমন গঙ্গা, মাটি, ধরিত্রী দেবী, পবনদেব, বৃক্ষ, এই সমস্ত যা কিছু শুদ্ধ বস্তু আছে, সকল শুদ্ধ বস্তুর মধ্যে ভগবান হচ্ছেন শুদ্ধতম। সব কিছু ভগবান থেকে আসছে। যেমন এ জগতের মাটিকে আমরা শুদ্ধ মনে করি, এ জগতের জলকে আমরা শুদ্ধ মনে করি, বাতাসকে শুদ্ধ মনে করি, অগ্নিকে শুদ্ধ মনে করি, কিন্তু সকল শুদ্ধ সত্তা আসছে কোথা থেকে? ভগবান থেকে। তাই ভগবান হচ্ছেন শুদ্ধতম। ভগবান এখানে শুদ্ধ সত্তার মধ্যে শুদ্ধতম। সুতরাং নিরন্তর ভাবনায়, নিরন্তর কৃষ্ণ ভাবনায় মগ্ন থাকলে শুদ্ধ সত্তার মধ্যে শুদ্ধতম হয়ে ওঠা যায়। আমাদের মধ্যে শুদ্ধ আছে কখন? না যখন আমাদের মধ্যে ভগবানের আত্মা আমাদের মধ্যে বাস করছে, তখন আমরা কিন্তু শুদ্ধ থেকে শুদ্ধতম হচ্ছি। ওই জন্য বলছেন যে আমরা প্রত্যেকেই কিন্তু শুদ্ধ, কিন্তু তার মধ্যে যখন আমরা কৃষ্ণ ভাবনামৃতে যোগ দিই, কৃষ্ণ ভাবনা ভাবিত হই, তখন কিন্তু আমরা শুদ্ধ থেকে শুদ্ধতম হয়ে উঠি। কেন? কৃষ্ণ হচ্ছেন শুদ্ধতম। আর যে ব্যক্তি তার হৃদয়ে কৃষ্ণ ভাবনামৃততে ভাবিত হয়, তার হৃদয়কে ভাবনায় কৃষ্ণ প্রেমে বিগলিত করে, সে কিন্তু আর শুদ্ধ থাকে না, সে শুদ্ধতম স্তরে উন্নীত হয়। ভগবান বলছেন যে এখানে শুদ্ধ সত্তার মধ্যে ভগবানের যে শুদ্ধতম, সেই শুদ্ধতম হয়ে ওঠা যায়। এখানে স্মরণ শব্দটি খুব গুরুত্বপূর্ণ। যে সমস্ত জীবেরা অশুদ্ধ, যারা কখনো ভগবত ভক্তি সাধন করেননি, যারা ভগবত ভক্তি সাধন করেননি, তাদের পক্ষে ভগবানকে স্মরণ করা সম্ভব নয়। ভগবানকে মৃত্যুর সময় স্মরণ করা সম্ভব কখনোই নয়, কারোরই নয়। কেননা যদি সে কৃষ্ণ ভক্ত না হয়, অন্তিমকালে কিন্তু সে ভগবানকে স্মরণ করতে পারবে না। যদি সে ভগবানের শুদ্ধ ভক্ত হয়, অবশ্যই কিন্তু ভগবানকে সে অন্তিম সময়ে স্মরণ করতে পারবে। তাই ভগবান ভগবদ্গীতায় বলছে, একমাত্র আমার ভক্ত হলে তবেই কিন্তু আমাকে সে মৃত্যুর সময় অন্তিমকালে স্মরণ করতে সমর্থ হবে।
তাই জীবের তাই জীবনের সূচনা থেকেই কৃষ্ণ ভাবনার অনুশীলন করা উচিত। যদি আমরা অন্তিম সময়ে কৃষ্ণকে স্মরণ করতে চাই, তাহলে জীবন শুরু থেকেই, জীবন পাওয়া থেকেই আমাদের কৃষ্ণ ভাবনামৃতের অনুশীলন করতে হবে। জীবনের শেষে সতর্কতা অর্জন করতে হলে শ্রীকৃষ্ণের স্মরণ অপরিহার্য। জীবনের শেষে যদি আমরা কৃষ্ণকে স্মরণ করতে চাই, তাহলে সারা জীবন কিন্তু কৃষ্ণ বিষয়ে কৃষ্ণ ভাবনা অভ্যাস করতে হবে। সেই জন্য শ্রীকৃষ্ণকে মনে রাখতে হবে সর্বক্ষণ এবং অবিরামভাবে। তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই দিব্য কীর্তন আমাদের অনায়াসে করতে হবে। প্রেমের সাথে, প্রেমের সাথে, ভক্তির সাথে এই কীর্তকে কীর্তনকে গ্রহণ করতে হবে। যদি এই কীর্তনকে আমরা গ্রহণ করি, আমরা অনায়াসেই কিন্তু ভগবানের শুদ্ধ ভক্ততে আস্তে আস্তে পরিণত হব এবং অন্তিমকালে এই নাম কীর্তন তখন আমাকে একমাত্র সাহায্য করবে ভগবানকে স্মরণ করতে। আর কিন্তু কেউ আমাদের সাহায্য করতে পারবে না স্মরণ করতে। যদি আমরা ভেবে দেখি, আমি আমার পরিবারের লোককে বললাম, মাতা পিতাকে বললাম, আত্মীয় পরিজনকে বললাম যে আমার যখন মৃত্যু হবে তখন আমাকে ভগবানের কথা স্মরণ করাবে। কিন্তু আমাদের বোঝা উচিত, গীতায় কৃষ্ণ বলছেন মৃত্যুর সময় আমাদের পঞ্চ ইন্দ্রিয় কার্যকলাপ সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক সমস্ত কার্যকলাপ বন্ধ হয়ে যায়। কেন? মৃত্যুর আগেই ইন্দ্রিয়গুলি আমাদেরকে ত্যাগ করে। কেননা এই ইন্দ্রিয়ের গুণ সম্পর্কে ভগবদ্গীতায় কৃষ্ণ বলছেন, ইন্দ্রিয় হচ্ছে স্বার্থপর ব্যক্তি। যেই ইন্দ্রিয়ের দ্বারা তুমি তোমার জীবনকে এত সজ্জিত করছো, রাঙায়িত করছো, অন্তিম সময়ে এই ইন্দ্রিয় কিন্তু তোমার সাথ দেবে না, তার আগেই কিন্তু তারা ছেড়ে চলে যাবে। কিভাবে যাবে? যেমন মুখের বচন, কানে শোনার ক্ষমতা, চক্ষু, চোখের দেখা, কাউকে তুমি দেখতে পাবে না যে এটা তোমার ছেলে না মেয়ে, সেটা তুমি দেখতে পাবে না। তারপরে কি কর্ণ, কে কি কথা বলছে সেটাও তুমি শুনতে পাবে না। হ্যাঁ, নাক দিয়ে কিন্তু নিঃশ্বাস আটকে যাবে, দম বন্ধ হয়ে যাবে। জিহ্বা, জিভ তো তখন তোমার কথাই বলতে পারবে না। হুম, আর ত্বক, গোটা অঙ্গ প্রত্যঙ্গ, গোটা শরীর কিন্তু অকেজো হয়ে যাবে। তাই বলছেন মৃত্যুর সময় যতই আত্মীয় পরিজন আমাদেরকে বলুক যে এ, পিতা কৃষ্ণ চিন্তা করো, মাতা কৃষ্ণের চিন্তা করো, কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম বলো, তখন কিন্তু আমরা বলতে পারি না। কেন? আমাদের কান দিয়ে তো সেই কথা শুনতে পারি না, চোখ দিয়ে দেখতে পারি না, মুখ দিয়ে বলতে পারি না। তখন কৃষ্ণ গীতায় বলছেন সব কিছু অকেজো হয়ে গেলেও একটা জিনিস কিন্তু অকেজো হয় না, এ সব সময় কাজ করে, সেটা হচ্ছে তোমার মন। তাই কৃষ্ণ বলছেন যদি আমাদের জীবনকে আমরা কৃষ্ণের নামে, কৃষ্ণের লীলায়, কৃষ্ণ ভক্তিতে নিয়োজিত করি, তাহলে অন্তিম সময়ে সেই নিয়োজিত মন আমাদের সঙ্গ দেবে। আর মনের মাধ্যমে তখন আমরা ভগবানকে স্মরণ করতে পারবো। আর সেই স্মরণের মাধ্যমে ভগবান ভগবদ্গীতায় বলছেন সে আমাকে প্রাপ্ত হবে। সত্যিই আমরা ভগবানকে সেই সময় প্রাপ্ত হব। তাই এখানে ভগবান বলছেন যে প্রত্যেকের শ্রী চৈতন্য মহাপ্রভু যে উপদেশ দিয়েছেন, প্রত্যেকের তরুর মতো সহিষ্ণু হওয়া উচিত। যে ব্যক্তি হরে কৃষ্ণ কীর্তন করবেন তারা অনেক রকম বাধা বিঘ্ন তাদের আসতে পারে, তা সত্ত্বেও এই সমস্ত বাধা বিঘ্নগুলিকে সহ্য করে তাকে অনবরত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করতে হবে। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন তার শিক্ষাষ্টকমে, চৈতন্য মহাপ্রভু শিক্ষাষ্টকমের একটি শ্লোক হচ্ছেন কি, তৃণাদপি শনিচেন তরুরীব সহিষ্ণুনাম অমাননীয় মানদেন কীর্তনীয় সদা হরি। তরুর মতো, বৃক্ষের মতো আমাদের সহিষ্ণু হতে হবে, সহ্য করার ক্ষমতা রাখতে হবে। কে কটূক্তি করবে, কে নিন্দা করবে, কে মারধর করবে, তার পিছনে যদি আমরা ভাবি তাহলে কিন্তু আমাদের ভক্তি পথে আমরা এগোতে পারবো না। তখনকার দিনে আমরা দেখতে পাই চৈতন্য মহাপ্রভুর আগে যখন যবনরা আমাদের শাসন করতো, আমাদের শোষণ করতো, তখনকার দিনে হরিদাস ঠাকুর তিনি মুসলিম কুলে জন্মেও ভগবানের শুদ্ধ ভক্তে পরিণত হলেন এবং অত্যাধিক মার, তিনি বিভিন্ন লীলার মাধ্যমে দেখতে পাই অগণিত মার, বাইশটা বাজারে বেত্রাঘাত খেয়েও কিন্তু সে কৃষ্ণ নামকে কখনো ছাড়েনি। এর মাধ্যমে তিনি আমাদের শিক্ষা দিচ্ছেন যে এই জগতে যা কিছু কষ্ট আমাদের দেয়া হচ্ছে এই সব কিছু সাময়িক, এই জীবনকে লক্ষ্য করে দেয়া হচ্ছে। এই জীবন যদি বিনাশ হয়ে যায় এই কষ্টেরও বিনাশ হয়ে যায়। তাই এই জীবন থাকাকালীন অবস্থায়, এই জীবন পাওয়াকালীন অবস্থায় আমরা যেন কৃষ্ণকে না ভুলি, কোনোভাবে, কোনো উপায়ে, কোনোভাবে যেন আমরা এইভাবে কৃষ্ণকে না ভুলতে পারি। এখনকার দিনে ধর্ম ত্যাগ করার জন্য কত রকম চক্রান্ত চলছে। হ্যাঁ, আমরা ফোনের মাধ্যমে এদিক ওদিক দেখতে পাচ্ছি যে কোন ব্যক্তি আসছে, খ্রিস্টান ধর্মের প্রচার করছে, এই ধর্ম প্রচার করছে, ওই ধর্ম প্রচার করছে। কিন্তু আমরা সনাতনীরা, আমাদের কম কি আছে? ভগবান সব কিছু আমাদের দিয়েছেন, কি দেননি ভগবান? তিনি সব রকম অবতার আমাদের জন্য ধারণ করতে পারেন। তিনি মাছও হতে পারেন, তিনি শুয়োরও হতে পারেন, আবার তিনি কচ্ছপও হতে পারেন, আবার তিনি হয়গ্রীব ঘোড়ারও অবতার ধারণ করতে পারেন। তিনি সব কিছুভাবে ভগবানকে, ভগবান সব কিছুভাবে আমাদেরকে সব দিক থেকে রক্ষা করতে পারেন। এই তো ভগবানের পরিচয়, এই ভগবানের সত্তা। তাই সেই ভগবানকে বাদ দিয়ে আমরা কার পেছনে ছুটবো, কার পেছনে ছুটবো? তাই বলছেন আমাদের জীবন জন্ম থেকে, আমাদের জীবন পাওয়া থেকে আমরা যেন কৃষ্ণ ভাবনায় ভাবিত হই আর নিজেকে সহ্যমান, ধৈর্যবান, হ্যাঁ, নিজেকে সর্বদিক থেকে যেন আমরা সহ্য করার ক্ষমতা আমরা লাভ করতে পারি। ভগবানের কাছে এটা আমাদের চাওয়া উচিত, ভগবানের কাছে এটা পাওয়া উচিত, চাওয়া উচিত। যেমন প্রহ্লাদ মহারাজ চেয়েছিলেন, হে প্রভু, আমি যেন সদা সর্বদা তোমার নিরন্তর নাম, তোমার কীর্তন এই জগতে প্রচার করতে পারি, সেই আশীর্বাদ আমায় প্রদান করুন। তাই ভগবানের কাছে আমাদের চাওয়া উচিত আমি যেন কারো প্রতি কটূক্তি, কারো প্রতি দোষারোপ যেন আমি না করি। এই এটা হচ্ছে মহান গুণ। এটা যদি আমরা করি, যদি কারো দোষ না দেখা, কারো কটূক্তি না করা, কাউকে নিন্দা না করা, এটা মহান গুণ। আর এই গুণ যে ব্যক্তি পায় সে অনায়াসেই কিন্তু কৃষ্ণকে পঞ্চাশ পার্সেন্ট লাভ অনায়াসেই করে ফেলে। তাই এখানে বলছেন এই সমস্ত বাধা বিঘ্নগুলিকে সহ্য করতে হবে, তাকে অনবরত হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে যেতে হবে, যাতে জীবনের অন্তিমকালে তিনি কৃষ্ণ ভাবনামৃতের পূর্ণ সুফল লাভ করতে পারে। তা না হলে কিন্তু আমরা পিছিয়ে পড়ব। যদি আমরা জীবনে সারা জীবন ধরে মহামন্ত্র কীর্তন করে যাই, হরে কৃষ্ণ কীর্তন করে যাই, অন্তিমকালে কিন্তু আমরা অনায়াসেই ভগবানকে লাভ করতে পারবো। তা না হলে কিন্তু আমরা ভগবানের থেকে অনেক দূরে সরে যাব। আবার চুরাশি লক্ষ জনিতে পতিত, আবার দুর্লভ মানব জীবন আমরা পাবো, আবার চেষ্টা করব। তাই ভগবদ্গীতায় কৃষ্ণ বলছেন, যদি অন্তিমকালে আমাকে স্মরণ করতে চাও তাহলে এখন থেকে, এই মুহূর্ত থেকে আমার নামে তুমি আশ্রয় গ্রহণ করো, আমার ভক্তিতে আশ্রয় গ্রহণ করো এবং আমার জন্যই তুমি সমস্ত কার্য করো, আমাকেই অনায়াসে স্মরণ করো। আর মৃত্যুর সময় আমি তোমার স্মরণে অবশ্যই উপস্থিত হব এবং তোমাকে আমি আমার ধামে নিয়ে যাব। তাই কৃষ্ণ খুব সুন্দরভাবে এই শ্লোকে আমাদেরকে উদ্ধার করার কথা বললেন। এই জগতের ত্রিতাপ দুঃখ থেকে, আদি দৈবিক, আদি ভৌতিক, আদি আধ্যাত্মিক ত্রিতাপ দুঃখ থেকে, কষ্ট থেকে উদ্ধারের কথা ভগবদ্গীতায় কৃষ্ণ এই শ্লোকে আমাদের বললেন। তাই সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এই শ্লোকটি শ্রবণ করার জন্য। সকলে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে নিজের জীবনকে তৈরি করে তোলো। মৃত্যুর প্রস্তুতি, জন্ম পাওয়া অনুযায়ী যদি আমরা ভেবে দেখি যে আমাদের যখন জন্ম হয় তখনই কিন্তু আমাদের মৃত্যুর ডেট লেখা হয়ে যায়, এক্সপায়ারি, অর্থাৎ কি একটা প্রোডাক্ট তৈরি হলে তার যেমন এক্সপায়ারি ডেট সেই সঙ্গে সঙ্গেই তাতে লেখা হয়, ঠিক সেরকম আমাদের জন্মের সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের মৃত্যু ডেট ফিক্সড করা হয়, লেখা হয়ে যায়। তাই জন্ম পেয়েছি মানে মৃত্যুর জন্যে প্রস্তুত, জন্ম পেয়েছি মানে মৃত্যুর জন্যে তৈরি হওয়া। তাই প্রত্যেকটা মানুষের কাছে আমার একান্ত অনুরোধ, আমরা মানব জীবন পেয়েছি মানে মৃত্যু আমাদের হবেই, মৃত্যু আমাদের আসবেই। তাই মৃত্যুকে যদি ভয় না করে আমরা কৃষ্ণ নামে অনায়াসে উৎফুল্লতার সাথে, প্রেমের সাথে যদি যোগ দিই, মৃত্যু যখন তখন আসবে, আমরা কিন্তু মৃত্যুর জন্য পিছপা হব না। তাই সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এই শ্লোকটি শ্রবণ করার জন্য। সকলে মিলে উচ্চস্বরে একবার নাম কীর্তন করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।